নির্বাচনোত্তর সন্ত্রাস নিয়ে এবার রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম। রাজ্যের বিভিন্ন প্রান্তে দলীয় কর্মীদের বাড়িঘরে হামলা ও আক্রমণের প্রতিবাদে আগরতলায় পুলিশের সদর দপ্তর কার্যালয়ের সামনে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করল সিপিআইএম পশ্চিম জেলা কমিটি। দলের নেতাকর্মীরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে আয়োজিত প্রতিবাদ কর্মসূচি থেকে অবিলম্বে সন্ত্রাস বন্ধ করার দাবি জানান। সন্ত্রাস বন্ধে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলনের ধারাবাহিকতা বজায় থাকার বার্তা দিলেন নেতৃত্ব। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যেই সমাপ্ত। এবারের এই নির্বাচনে বিজেপি এককভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে না পারলেও এনডিএ জোটের শরিকদের সাথে নিয়ে কেন্দ্রে তৃতীয়বারের মতো ক্ষমতাসীন। রাজ্যের দুটি লোকসভা আসনেও বিজেপি প্রার্থীরা রেকর্ড ভোটের মার্জিনে জয়যুক্ত হন। ভোটের ফলাফল ঘোষণা হবার পর থেকে রাজ্যের বিভিন্ন এলাকায় মুখ্যমন্ত্রীর আহ্বানকে তোয়াক্কা না করে বিরোধী দল সমর্থিত নেতাকর্মীদের বাড়িতে একের পর এক হামলা হুজ্জতি সংঘটিত করে চলেছে কিছু দুষ্কৃতিকারী। অভিযোগ, এই দুষ্কৃতিকারীরা শাসক দলেরই সমর্থন পুষ্ট। বাছাই করা কিছু নেতাকর্মীর বাড়িতে রাতের আধারে আক্রমণ আনছে দুর্বৃত্তরা। বাড়িঘরে হামলা হুজ্জতির পাশাপাশি চলে শারীরিক আক্রমণও। এই ধরনের ঘটনা পুলিশকে অবগত করানো হলেও দুর্বৃত্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেই। তাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এবার নির্বাচনোত্তর সন্ত্রাস নিয়ে রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম। মঙ্গলবার এমনটি দেখা গেল আগরতলায় পুলিশ হেডকোয়ার্টারের সামনে। দিকে দিকে সিপিআইএম দলের কর্মীদের বাড়িঘরে হামলা হুজ্জতির অভিযোগ এনে এদিন সিপিআইএম দলের নেতাকর্মীরা পুলিশের সদর দপ্তরের সামনে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, উপজাতি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা, বিধায়ক সুদীপ সরকার ও রামু দাস সহ এক ঝাঁক নেতাকর্মী। এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে নেতৃত্বরা অভিযোগ করেন, লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন এলাকায় একের পর এক চলছে সিপিআইএম দলের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, হুজ্জতি ও শারীরিক আক্রমণের ঘটনা। সবকয়টি ঘটনার পরে পুলিশকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ধরনের পদক্ষেপ নেই। গত 6 বছর ধরে রাজ্যে চলছে অরাজকতা। পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়ে দায়িত্ব পালন করতে ব্যর্থ। তাই অবিলম্বে এ ধরনের আক্রমণের ঘটনা বন্ধ করতে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে গণতান্ত্রিক প্রক্রিয়া আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমাদের পার্টির রাজ্য সম্পাদক সহ আমি নিজেও গেলাম। কি দেখলাম? দেবু চক্রবর্তীর উপর আক্রমণ করেছে, ঠিক আছে, ডিওয়াইএফ করে, কমিউনিস্ট পার্টি করে, আবার ভোটের দায়িত্ব নিয়ে কাজ করেছে, তার জন্য তার উপর আক্রমণ হতে পারে, আক্রমণ করবে বিজেপি, এটা করাটা বিজেপির পক্ষে এটা স্বাভাবিক। কিন্তু দেবু চক্রবর্তীর বাবা 70-72 বছর বয়স, শঙ্কর চক্রবর্তী কোনো রাজনীতি করেন না, তিনি পুরোহিত, তিনি যজমানি করেন ট্রাইবেল এলাকায়, নন ট্রাইবেল এলাকায়, লক্ষ্মী পূজা থেকে আরম্ভ করে বিভিন্ন শনি পূজা থেকে আরম্ভ করে লক্ষ্মী পূজা থেকে বিভিন্ন পূজা পার্বণে যজমানি করে জীবিকা নির্বাহ করেন। বয়স 70-72 বছর হবে, কেন তার উপর আক্রমণ হবে? আমরা গিয়ে দেখলাম মাথা থেতলে গেছে, কোমরে সেখানে ফুলে গেছে। বৃদ্ধ দেবু চক্রবর্তীর মা একেই প্রায় 70-72 বছর বৃদ্ধ মহিলা, তাকে পর্যন্ত ছাড় দেয় নাই।
Bureau report, Search India TNN.